Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আবারও নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো চলো, আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সকালবেলা উঠেই দেখছি ওয়েদার জাস্ট দারুণ রয়েছে। দেখো না মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো জামা কাপড়গুলো সমস্ত কিছু কেচে কুচে নিয়ে আসলাম। আর মানে বোজোর আর বোজোর বাবার তোয়ালেগুলো না একটু দেখছি নোংরা নোংরা হয়েছে, তাই জন্য আজকে তোয়ালেগুলোও কেচে দিয়েছি। কিন্তু জানি না শুকোবে কি না, কড়া রোদ তো নেই আজকে, একদম মেঘলা মেঘলা হয়ে রয়েছে। জানি না আবার যদি বৃষ্টি হয় তাহলে আর তোয়ালেগুলো কিছুই শুকোবে না। দুজনেরটাই আজকে গরম জলে ভিজিয়ে বেশ ভালো করে কেচে দিয়েছি। আর ভীষণ মানে কালো হয়ে যায়, বিশেষ করে বরমশাইয়ের তোয়ালেটা, ও মাথায় কালার করে ব্যাস। আর কয়েকদিন কেচে দিলেই কয়েকদিনের মধ্যেই ব্যাস, মানে শুধু কাচলে হয় না, ওটাকে গরম জলে ভালো করে একদম ভিজিয়ে রেখে তারপরে কাচতে হয়, এই হয়। তো জামা কাপড়গুলো ওইদিকে মেলে দিয়ে চলে আসলাম এই ঘরে। আর এই ঘরে তো বিশেষ কোনো কাজকর্ম নেই। আর আজকে জানলাটাও খুলবো না, জানো তো, যখন তখন বৃষ্টি নামছে তো, আর উপরের দিকটা বেশি কেউ থাকে না, আর আসাও হয় না। এবার হঠাৎ করে বৃষ্টি নামলে পরে কাজের মধ্যে থাকবো, খেয়ালই থাকবে না, ব্যাস জল ঢুকে বিছানা সমস্ত কিছু ভিজে যাবে, এরকম হয়েছে দুই একবার। তাই জন্য আর বর্ষাকালেও না, মানে মেঘলা ওয়েদার, ধরো বৃষ্টি হচ্ছে এরকম সময় জানলাটাকে আর খুলি না, ওরকমই থাকে। খুব একটা তো ব্যবহার করা হয় না, অসুবিধা কিছু হয় না। তো যাই হোক, মানে দরজা জানলা সব বন্ধ করে ঘরটাকে ঝাড় দিয়ে চলে আসলাম। এসে এই যে নিচে নেমে প্রথম কাজ হচ্ছে বোজোকে ঘুম থেকে ডেকে তোলা। না ডেকে টেনে টুনে না তুললে পরে একদম উঠতে চায় না, জেগে শুয়ে থাকবে কিন্তু উঠবে না। আর ঠিক আছে, আমিও কাজ বাজগুলো একটু গুছিয়ে নিই, ততক্ষণ একটু শুয়েই থাকুক। স্কুল স্টার্ট হয়ে গেলে পরে তো ব্যাস আবার সেই সকাল সকাল ঘুম থেকে উঠবে, দৌড়াতে হবে। আর সেই বাচ্চাদের তো একটা মানে কষ্টই বলা যায় আর কি, অত সকালে ঘুম থেকে উঠে। তো যেই কদিন ছুটি রয়েছে, সামার ভ্যাকেশন চলছে, এই কয়েকদিন একটুখানি রেস্টই নিক, একটুখানি শুয়ে বসে দিনগুলো কাটাক। তবে তার সাথে পড়াশোনাটাও করতে হবে তার মাঝে, তো সব কিছুই হয় আর কি। তো এখন ফ্রেশ হতে গেছে, আর আমি এই ভাগে বিছানাটাকে পরিষ্কার করে নিই। তো ঘরের কাজগুলো এবার কমপ্লিট করে নেবো তাড়াতাড়ি করে। সকালের এই কাজগুলো মানে খুবই ইম্পর্ট্যান্ট আর কি, ঘরের কাজগুলো, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, এইসব কাজগুলো ঘরের মানে সকালের মধ্যে কমপ্লিট করে ফেললে পরে কোনো চিন্তা থাকে না। তাই প্রতিদিন কী করি, এইগুলোকেই আগে করে ফেলার চেষ্টা করি আর কি। আর বিছানাটা দেখো টান টান করে গুছিয়ে তো নিলাম, তো কতক্ষণে এইরকম টান টান করে বেশ সুন্দর করে পরিপাটি করে থাকবে তা মানে তার কোনো নিশ্চয়তা নেই আর কি। তো আমি তো আমার মতো গুছিয়ে রাখি, যখনই আসি তখনই টান টান করে গোছাচ্ছি, কিন্তু বেশিক্ষণ থাকে না। ছেলে আর ছেলের বাবা থাকলে পরে মোটামুটি বিছানার অবস্থা একদম খুব খারাপ হয়ে থাকে। কেউ যদি এসে দেখে ভাববে কি অবস্থা বিছানার, কি আর করা যাবে।
তো চলো ওদিকে বিছানাটা তো গোছানো হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে নিই, তাহলে পরে মোটামুটি ঘরের কাজও কমপ্লিট হয়ে যায়। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টে সেইভাবে কিছু বানানোর কিছু নেই, কারণ হচ্ছে আজকে চিড়ে দই কলা এসবই খাবে সবাই, তো সেইগুলো খাওয়ার সময় মাখিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে তাহলে। আর দেখো পাকা পাকা কত জাম, কালকে বাবা এসেছিলো, আর আমাদের বাপের বাড়িতে জাম গাছ আছে, মোটামুটি বলতে পারো সব গাছই আছে, জাম, জামরুল, কলা, করমচা কি নেই, সবজির গাছ, অনেক কিছু গাছ আছে। তো এর আগে মানে কোনো সময় গেলে পারে অবশ্যই শেয়ার করবো সেগুলো। তো জাম গাছে জাম কিছুটা পেকেছে, তো পেরেছিল, তো আগের দিনে এসে দিয়ে গেছে আর কি। আর জাম খেতে দারুণ লাগে, আর গরমকালে বেশ অনেক রকমের ফল পাওয়া যায় আর কি, আম, জাম, কাঁঠাল কত কিছু। তবে কাঁঠালটা একদমই পছন্দ করি না। তো দেখো এদিকে দুপুরে রান্নাবান্নাও স্টার্ট করে দিয়েছি। প্রথমেই করে নিলাম চাটনি, যেটা লাস্ট পাতে থাকে সেটাই আগে করে নিই আর কি প্রতিদিন। আমরা চাটনি করেছি। আর এখানে না ওল ডাঁটা আছে না, ওল ডাঁটা সেদ্ধ করে রেখেছি। ইলিশ মাছ করেছিলাম আগের দিন, তো মাথাগুলো রেখে দিয়েছি। মানে বরমশাই না ইলিশ মাছের মাথা দিয়ে ওল ডাঁটা, তারপরে হচ্ছে কচুর শাক, এসব খেতে ভীষণ ভালোবাসে। তাই মাছের মাথাটা না, মাছ করি যখন মাছের মাথাটা শেষ মানে একসাথে রান্না করি না আর কি, সবসময় ইলিশ মাছের মাথাগুলো আর কি ফ্রিজে রাখা থাকে। তো অন্য সময় যখন কোনো কিছু রান্না করি, মানে কচুর শাক বলো, ওলা বলো, এসব করলে তখন করে নিই। আর বাজার থেকে আজকে কাতলা মাছ এসছে, তো আজকে একটু দই কাতলা করবো। এই এক কাতলা মাছের ঝোল খেয়ে খেয়ে মুখটা একদম নষ্ট হয়ে গেছে, আর ভাল লাগছে না, তাই জন্য ভাবলাম আজকে একটু দই কাতলা করি। আর ওলটাটা দিয়ে কচুর শাক আর আমড়ার চাটনি, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম বিছানায়, আর নিয়ে এসেছি জাম। এখন বসে বসে বেশ একটা একটা করে জাম খাবো। এর মধ্যে একটুখানি নুন আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলে আরও ভালো হতো, তবে সেটার দরকার নেই। জামগুলো বেশ মিষ্টি, তো সেইগুলো শুধু নিয়েই বসে গেছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 7:30 মতো। তো বিকেলবেলা পড়তে এসেছিলো, টিউশন পড়িয়ে 7টার সময় ওদেরকে ছেড়ে দিয়ে এখন এই যে রেডি হয়ে নিচ্ছি। এখন যাব হচ্ছে জামাই ষষ্ঠীর শপিং করতে। তো আগের ভিডিওতে দেখিয়েছি হচ্ছে বাবার সাথে গেছিলাম, মানে বাবার তরফ দিয়ে যে গিফটগুলো আমরা পাবো সেইগুলো কেনাকাটা করতে। মেয়ে জামাই নাতি এদের জন্য কেনাকাটা করতে গেছিলো, সেগুলো কিনতে গেছিলাম। আর আজকে যাব হচ্ছে আমরা বাবা মাকে কী দেবো সেটার কেনাকাটা করতে। তো ওদিকে ভাইও আসবে, ভাইয়ের বউও আসবে, তো ওরাও ওদের শ্বশুর শাশুড়ির জন্য কেনাকাটা করবে, আমরাও মানে মা বাবার জন্য কেনাকাটা করব। তো একেবারে চার মূর্তি বেরোবো। পুচকে দুটোকে একদমই নেবো না, কারণ কখন বৃষ্টি আসবে কি আসবে কারণ কোনো ঠিক ঠিকানা নেই। তাই জন্য পুচকে দুটোকে মানে ছেলে দুটোকে রেখে দিয়ে আমরা চারজনে মিলে মানে চার মূর্তি মিলে এখন বেরোবো। 7:30 মতো বাজে, কখন যে আসবো জানি না। এত রাত করে শপিং করতে কোনো সময় যাই না, বিকেল বিকেল বেরোই, কিন্তু আজকে অনেকটা লেট হয়ে গেছে, কখন ফিরে আসবো জানি না।
তো চলে এসেছি চুঁচুড়ায়। আমরা বেসিক্যালি চুচুড়ো দিয়েই মানে কেনাকাটাটা বেশি করি। আর এই যে ভাই, রিয়া, মানে ভাইয়ের বউ এটা, তো ভাইয়ের বউ আর আমি, মনোজও রয়েছে, ও রয়েছে বাইরে রয়েছে। তো একেবারে জোর কদমে কেনাকাটা স্টার্ট করে দিয়েছি। তো ওখান থেকে তো যাই হোক কেনাকাটা হয়েছে কিছু, বাবাদেরগুলো হয়েছে, তো মায়েদেরগুলো কেনার জন্য শাড়ির দোকানে চলে এসেছি। তো এখান থেকে কিছু কালেকশান দেখছি, তো দেখি পছন্দ হয় নাকি, না হলে পরে আবার অন্য দোকানে যাব। তো বেশ 9:30 বেজে গেছে জানো তো, অনেকটা রাত হয়ে গেছে, কখন যে বাড়ি ফিরবো জানি না। ওদিকে বোঝো না খেয়ে বসে থাকবে, কী যে হচ্ছে আজকে কিছুই বুঝতে পারছি না। এতটা লেট করে শপিং করা হয়ই না একদম। তো আজকে যাই হোক অনেকটা লেট হয়ে গেছে। আর এই দেখো সবাই বসে রয়েছি, শাড়ি এখন পছন্দ করা হচ্ছে। আমারটা মোটামুটি পছন্দ হয়ে গেছে, এখন রিয়া ওর মায়ের জন্য পছন্দ করছে। রাত 10টা বাজে, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, ঢুকে দেখছি বোঝো এখন মানে মায়ের অপেক্ষা করতে করতে এই এখন খেতে বসেছে। ওর ঠাম্মাকে মনে হয় বলেছে, ওর ঠাম্মা এই যে ভাত দিয়ে দিয়েছে, এখন একা একা হাত দিয়ে বসে বসে খাচ্ছে। তো যাই হোক ডিনার কমপ্লিট করে নিলাম, করে নিয়ে এই যে আইসক্রিম নিয়ে বসলাম এখন রাত 10:30টার সময়। আসার সময় ভাই আইসক্রিম কিনে দিয়েছে, তো ব্যাস বোঝোর তো একগাল হাসি আইসক্রিম পেয়ে। তো চলো এখন রাত্রেবেলা জমিয়ে আইসক্রিম খাওয়া যাক, খাওয়া দাওয়া করে। আসলে কি বলো তো, বাইরে বেরোলে পরেই না বাচ্চাগুলোকে যেহেতু বাড়িতে রেখে দেওয়া হয়, কিছু কিছু সময় তো মানে বাড়িতে রেখেই বেরোনো হয়, সবসময় তো আর নিয়ে বেরোনো হয় না। আসার সময় মনে হয় কি যে ওদের জন্য কিছু একটু কিনে নিয়ে আসি, তাই নিয়ে এসেছি আইসক্রিম। এখন ছেলে আর আমি আইসক্রিম খাচ্ছি, ছেলের বাবা একদমই ভালোবাসে না আইসক্রিম খেতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।